SIR এখন গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে দ্বিতীয় ধাপের দিকে পৌঁছে গেছে। আগামী 9 ডিসেম্বর থেকে দ্বিতীয় ধাপ, খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে 9 ডিসেম্বর। আর এই খসড়া ভোটার তালিকায় যদি আপনার নাম না থাকে, তাহলে আপনি কি করবেন? ৫টি নূতন নিয়ম ঘোষণা করলো নির্বাচন কমিশন। কি নিয়ম ঘোষণা করলো, কি করবেন? আপনার নাম যদি খসড়া ভোটার তালিকায় না থাকে, আপনি কি করবেন? সবটা নিয়ে আজকের এই ছোট্ট ভিডিও। আশা করি মোটেই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। দেখুন কি তথ্য উঠে এলো। রাজ্য জুড়ে চলছে SIR প্রক্রিয়া। আগামী 4 ডিসেম্বর এই সমস্ত প্রক্রিয়া শেষ হবে। তারপরই শুরু হবে ঝাড়াই বাছাই, প্রকাশিত হবে চূড়ান্ত ভোটার তালিকা। বিহারে SIR হওয়ার পর 65 লক্ষ ভোটারের নাম বাদ গিয়েছিল। এবার বাংলায় কি হবে? 9 ডিসেম্বর মধ্যে পশ্চিমবঙ্গের খসড়া তালিকা বের করবে নির্বাচন কমিশন। তাহলে দেখলেন যে ঝাড়াই বাছাই এখন চলবে। 9 ডিসেম্বর খসড়া তালিকা প্রকাশ হবে, তারপরে চলবে ঝাড়াই বাছাই, তারপরে ফাইনাল ভোটার তালিকা প্রকাশ হবে আগামী 7ই ফেব্রুয়ারি। শুক্রবার সন্ধ্যা 6টা পর্যন্ত 7 কোটি 45 লক্ষ এনুমারেশন ফর্ম বিলি করা হয়েছে রাজ্যে। এবার চলবে ফর্ম সংগ্রহের কাজ, তারপর যাচাই হবে, ভোটারদের দেওয়া তথ্য মিলিয়ে দেখা হবে। যাদের তথ্য মিলবে না তাদের ডাকা হবে হিয়ারিং। এখন প্রশ্ন, যদি আপনার নাম না থাকে তাহলে আপনার কি করণীয় বা কি করবেন আপনারা? যদি এনুমারেশন ফর্ম সঠিকভাবে ফিল আপ না করা হয় বা আপনার দেওয়া তথ্যে কমিশন সন্তোষ প্রকাশ না করেন, তাহলেও চিন্তার কোনো কারণই নেই। আপনার নতুন করে ভোটার তালিকায় নাম তুলতে হবে। আপনার যদি কোনো রকম ফর্মে কোনো মিস্টেক বা কোনো ভুল থাকে, তাহলে আপনাকে ফোনও করতে পারে কমিশনের লোক, কারণ আপনার ভোটার ফোন নাম্বার ওখানে দেওয়া আছে, সেই ফোনে আপনাকে ডাকতেও পারে। আর যদি নাই ডাকে তাহলে আপনাকে হিয়ারিংয়ে ডাকতে পারে। কিভাবে নাম তুলবেন ভোটার তালিকায়? যদি কারোর খসড়া ভোটার তালিকায় নাম না থাকে, তাহলে সাধারণ ভোটারদের যে প্রক্রিয়ায় নাম তুলতে হয় এখানেও সেই একই নিয়ম। অনলাইন বা অফলাইনে দুইভাবে কাজ করতে পারবেন। বর্তমানে ভোটার তালিকা লক করা হয়েছে। SIR প্রক্রিয়া সম্পূর্ণ হলে সেই লক খুলে দেওয়া হবে, তখনই ভোটার তালিকায় নাম তুলতে পারবেন। এর জন্য আপনাকে 6 নম্বর ফর্ম ফিল আপ করে বা পূরণ করে জমা দিতে হবে। কোথায় ফর্ম জমা দেবেন? কোথায় দেবেন ফর্ম জমা? যারা ভোটার তালিকায় নাম তুলবেন তাদের ফর্ম বুথ লেভেল অফিসার অর্থাৎ বিএলওর কাছে জমা দিতে হবে বা জমা দিতে পারবেন। এছাড়াও স্থানীয় পঞ্চায়েত বা পুরসভা অফিসে কিংবা এসডিও বা বিডিও অফিসে গিয়েও ভোটার রেজিস্ট্রেশন কাউন্টার থেকে ফর্ম 6 নেবেন।
তারপর সেটি পূরণ করে জমা দেবেন। এছাড়াও অনলাইনে সেই ফর্ম পূরণ করে আপনি জমা দিতে পারবেন। তাহলে দেখলেন বিভিন্ন পদ্ধতি আছে। আপনি বিএলওর কাছে দেওয়া আমাদের সব থেকে সোজা, বিএলওর কাছেও দিতে পারেন, আবার পঞ্চায়েত বা এসডিও বিডিও আপনি দিতে পারেন। এখন নাম না তুললে চিরতরে নাম বাদ পড়ে যাবে? একটা লাখ টাকার প্রশ্ন যে এখন নাম না তুললে চিরতরে নাম বাদ পড়ে যাবে কি? যদি বাদ পড়া কোনো বৈধ ভোটার SIR প্রক্রিয়া চলাকালীন ভোটার লিস্টে কোনো কারণে নাম তুলতে ব্যর্থ হন, তাহলে চিন্তার কিছু নেই। পরবর্তী সময়ে বৈধ নথি ও তথ্য দিয়ে ভোটার তালিকায় নাম তোলা যাবে। যারা এবছর প্রাপ্তবয়স্ক হচ্ছেন, অর্থাৎ 18-য় পা দিচ্ছেন, তারাও ভোটার তালিকায় নাম তুলতে পারবেন। সর্বশেষ অনলাইনে কিভাবে আবেদন করবেন? কিভাবে আবেদন করবেন? যারা অফলাইনে না গিয়ে অনলাইনে নাম তুলতে চান, তারা ন্যাশনাল ভোটার সার্ভিস পোর্টাল বা voter.eci.gov.in অথবা ভোটার হেল্পলাইন অ্যাপের মাধ্যমে আবেদন করতে পারবেন বলে জানিয়েছে কমিশন। অনলাইনে ফর্ম 6 পূরণ করে জমা দিতে পারবেন। অনলাইনেও আপনি ফর্ম 6 পূরণ করে জমা দিতে পারবেন। এই ছিল একটি ছোট্ট প্রতিবেদন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ সবাইকে।